তখন সে আমাদের সাথে আর কোনো যোগাযোগ রাখে না, বিচ্ছিন্ন।
তাড়াইলে বাড়ি ঘর ভাঙচুর, দখল, মিথ্যা মামলা ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন। কিশোরগঞ্জ প্রতিনিধি। কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলার গুনা বাগপাড়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ রফিকুল ইসলাম জ্যোতি পরিবারসহ দখল, লুটপাট ও প্রাণনাশের হুমকিতে দীর্ঘদিন যাবৎ নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে অভিযোগ করেছেন। গত সোমবার দুই জুন জেলা পাবলিক লাইব্রেরিতে আয়োজিত এই সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। লিখিত বক্তব্যে তিনি জানান, দীর্ঘ পনেরো বছর ধরে তিনি নিজ বাড়িতে বসবাস করতে পারছেন না। তার দাবি, আগপাড়ার একটি প্রভাবশালী ও সন্ত্রাসী সিন্ডিকেট তার বসত ভিটা, গাছপালা ও সম্পত্তি দখলের অপচেষ্টায় লিপ্ত। তারা একাধিক হত্যা মামলার আসামি এবং এলাকার ভয়ঙ্কর অপরাধী চক্রের সদস্য। তিনি আরও বলেন, কিশোরগঞ্জ জজ কোর্ট একশো চৌচল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ ধারার মামলা চলমান থাকলেও অভিযুক্তরা আদালতের নিষেধাজ্ঞা উপেক্ষা করে তার জমিতে জোরপূর্বক বিল্ডিং নির্মাণ করেছে এবং ইতিমধ্যে তার প্রায় সত্তর থেকে পঁচাত্তরটি রেন্টি মেহগনি সহ বিভিন্ন মূল্যবান গাছ কেটে প্রায় তিন লক্ষ টাকার ক্ষতি করেছে। গত উনত্রিশে মে তার বসতঘর ভাঙচুর ও লুটপাটের ঘটনাও ঘটিয়েছে। ঘরের চালা টিন খুলে নিয়ে যাওয়ার এই ঘটনায় তাড়াইল থানার পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরবর্তীতে রফিকুলের ভাগিনা খোকন ও ঘটনার আব্দুর রহমান ও সিরাজুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। রফিকুল তাড়াইল থানার মামলা করতে যান, তখন অভিযুক্তরা শতাধিক লোকজন নিয়ে তাকে আক্রমণের পরিকল্পনা করে তাড়াইল বাজারে হাজির হয়। এ বিষয়ে থানা থেকে আগাম সতর্কবার্তা পেয়ে তিনি প্রাণ বাঁচাতে কিশোরগঞ্জ শহরে চলে আসেন। এই ঘটনার পেছনে স্থানীয় আওয়ামী লীগ নেতা আবু বক্করের সম্পৃক্ততা রয়েছে এবং অতীতেও এই চক্র একাধিক হত্যা ও লুটপাট মামলায় জড়িত ছিল। এর আগে তিনি শহীদের বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালে সাতাশে ডিসেম্বর একটি সাধারণ ডায়েরি নং এক হাজার উনত্রিশ এবং উনত্রিশ ডিসেম্বরে কোর্টে একটি মামলা নং এক হাজার ছয়শো পঁচাশি দুই হাজার চব্বিশ করেছিলেন। অন্যদিকে শহীদের করা মিথ্যা মামলা নং একচল্লিশ দু হাজার পঁচিশ, যেটি তদন্তে মিথ্যা প্রমাণিত হয়। উল্লেখ্য যে এসব বিবাসীদের এই মাঝে কয়েকজন এক ছয় দু হাজার একুশ তারিখে এলাকায় একটি হত্যা মামলায় ঘটনা ঘটায়। এতে হেলানা বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন, যাহার নং এক অথবা বিয়াল্লিশ এবং আরেকটি হত্যা মামলার ঘটনায় ঘটায় বারো চার দু হাজার বিশ। এই ঘটনায় বাবুল মিয়া বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন, যাহার নং নয় দুই হাজার বিশ। এছাড়াও নবাব বাদী হয়ে একটি লুটপাট ও ভাঙচুরের মামলা করেন, যাহার নং তিন দুই হাজার চব্বিশ। এতে আসাদ মিয়া পিতা মৃত ইব্রাহিম, ওয়ানদুত মিয়া পিতা মৃত সোনা মিয়া, কালাম পিতা মৃত সোনা মিয়া ও কাঞ্চন পিতা মৃত মধুর বাপ তাহারা উপরে উল্লেখিত মামলার আসামি।
বর্তমানে তাদের সাথে গোপনে বৈঠক করে শহীদ হোসেন, আব্দুর রহমান ওয়াব, লাল মিয়া, সুজন মিয়া ও আবু বক্কর তারা সংঘবদ্ধ হয়ে আমার জমিনের উপর আমার ঘর বাড়ি উচ্ছেদ করে দখল করার পায়তারার লিপ্ত হয়েছে এবং সেই সাথে আমাকে মেরে ফেলার ষড়যন্ত্র করেছে। তারই ধারাবাহিকতায় মসজিদ কমিটি মসজিদের ইমামকে আমার ঘরে রাখার জন্য আমার কাছ থেকে জোরপূর্বক হলুদ কার্টিজে একটি স্বাক্ষর গ্রহণ করে এবং পরবর্তীতে তার শহীদের সাথে পরামর্শ করে আমার সাথে প্রতারণা করে। উল্লেখ্য যে তাদের বিরুদ্ধে আমি কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করলে আমার বিরুদ্ধে মিথ্যা বানাওয়াট মামলা দিয়ে হয়রানি সহ প্রাণে মেরে ফেলার ষড়যন্ত্র করেছে। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, একটি গ্রাম্য সালিশে শহীদ হোসেন তার জমি ষোলো লক্ষ টাকার কেনার প্রস্তাব দেন এবং এক লক্ষ টাকার একটি চেক প্রদান করেন। সালিশে নির্ধারিত সময়ের মধ্যে দলিল সম্পাদনের প্রতিশ্রুতি থাকলেও প্রতিশ্রুতি রক্ষা না করে উল্টো জমিতে ঘর নির্মাণ শুরু করে এবং তাকে উচ্ছেদের ষড়যন্ত্র চালানো হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত অন্য অন্যরা বলেন, শহীদ হোসেন, আব্দুর রহমান ওয়াহাব, লাল মিয়া, সুজন মিয়া ও আবু বকর এই সংঘবদ্ধ গোষ্ঠী তাকে মেরে ফেলার ষড়যন্ত্র করেছে এবং একাধিকবার প্রাণনাশের হুমকি দিয়েছে। রফিকুল ইসলাম জ্যোতির সংবাদ সম্মেলন গ্রাম্য মাতাব্বরদের মধ্যে উপস্থিত ছিলেন সাবেক চেয়ারম্যান মুসলিম উদ্দিন, আব্দুল গনি ভূঁইয়া, নুরুল ইসলাম, গনি মিয়া। উল্লেখ্য যে তাদের বিরুদ্ধে আমি কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করলে আমার বিরুদ্ধে মিথ্যা বানাওয়াট মামলা দিয়ে হয়রানি সহ প্রাণে মেরে ফেলার ষড়যন্ত্র করেছে। সংবাদ সম্মেলনে তিনি প্রশাসনের কাছে নিজেও নিজের এ পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান এবং দোষীদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানান।
এখন আমি প্রশাসনের কাছে এবং বাংলাদেশ সরকার ডক্টর ইউনূস স্যারের কাছে আমি আশ্রয় প্রার্থনা করতেছি।
দশটার সময় মিটিং দিই বাক্কার কিটা খবর টবর? কবে অবস্থা তো খারাপ, কীরকম আমার যে দলবলটা আছে এটা তো আমার সারি হয়ে গেছে গা। আরে কি কোথায় হয়ে গেছে গা মানে? কয় এরা রাত্রে লাল মিয়ার বাড়ি বইয়া মিটিং করছে, শহীদের ছেলেরা লইয়া কি টাকা পয়সা লইয়া আমার তো গেছে।
করে আরো বিভিন্ন ধরনের গালগালাজ করে আমাদেরকে বিদায় করে। এই হলো তার অবস্থা। বর্তমান অবস্থা হলো ওই যে ইমাম সাহেব আবার থাকতো এখানে, এই ইমাম সাহেবকে এই ঘর থেকে বিভিন্ন কলা কৌশল অন্য বাড়িতে স্থান দিয়ে এই বাড়িটাকে ঘরটাকে খালি করছে। খালি করে এই ঘরটাকে ভাঙ্গিয়া তাদের দখলে নিয়ে যাওয়ার জন্য একটা পায়তারা করে ইদানিং এই ঘর বিভিন্নভাবে ভাঙচুর করছে এবং কিছু জায়গায় বলতেছে যে ওইটা আমরা বিক্রি করে দিয়েছি, মসজিদ কমিটি বিক্রি করেছি। এটা একটা দুরভিসন্ধি, একটা অবিচার। আর জ্যোতির কাছে যেটা শুনছি, জ্যোতি বলছে যে আমি ইমাম সাহেবকে থাকার জন্য এই জায়গার ঘর দিছি, আমি এই ঘর বিক্রি করার জন্য দেই না। আর যদি ইদানিং বলছে যে আমার কাছে একটা কাগজ প্রতারণা করে দস্তখত নিচে, আমরা এটা মসজিদের কাজে লাগানোর জন্য তুমি যদি বিভিন্ন সময় আমাদেরকে সহযোগিতা করো, একটা কাগজের প্রয়োজন, এই জন্য সে একটা নীল কাগজের মধ্যে সাদা কাগজের মধ্যে দস্তখত করছে, যেটা তার দাবি করছে এখন যে ওটা আমি তাকে বিক্রয় করার অনুমতি দিতেছি, সেটা আদৌ সত্য না। এই হলো আমার বক্তব্য।